এত লক্ষ মানুষ সমাগম করে লাভ হবে কি যদি নবীর মহাব্বতটাই না থাকে? যে ব্যক্তি নবীকে কাউ বয় বলেছে, ওকে যদি না পান, ওর ছায়া এখানে পাবো, পা দিয়ে মারিয়ে মাটির সাথে ধূলিসাৎ করে ফেলা হবে। ডান হাত তুলে বলে ঠিক কিনা? খবরদার, সাবধান। তোমরা কি খেয়াল করেছ, হযরতে ইউসুফ আলাইহিস সালামকে যখন মিশরের বাজারে উঠানো হয়েছিল, সবাই তিনাকে বলেছিল ইউসুফ গোলাম, ইউসুফ গোলাম। আমার আল্লাহ বলে, একজন পয়গম্বরকে গোলাম বলেছে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি নাই। তাই তো ইউসুফকে আমার আল্লাহ কিছুদিনের ভিতরে বাদশা বানিয়েছেন। বাদশা বানানোর পরে ওই এলাকার ভিতরে দুর্ভিক্ষ দিয়েছে। দুর্ভিক্ষ দেওয়ার পরে মানুষগুলো বলে, ইউসুফ, আপনার খাদ্যের ভান্ডার থেকে খাদ্য দেন না। ইউসুফ পয়গম্বর বলে, কি আছে দাও। বলে, আমাদের গরু আছে। তাহলে গরুর বিনিময়ে খাওয়া না। আর কি আছে? গরু তো শেষ, এটা ছাগল আছে, ছাগলের বিনিময়ে খাওয়া না। এবার কি আছে? বলে শাকসবজি আছে, শাকসবজির বিনিময়ে খাওয়া না। আর কি আছে? আমাদের ঘর বাড়ি আছে। তাহলে ঘর বাড়ি তুমি আমার কাছে জব্দ দাও, খাওয়া না। খাওয়া নিল। এরপর কি আছে? বলে সন্তান আছে। তো সন্তান বিক্রি করে না, সন্তান বিক্রি করে খাবার নিয়েছে। আর সময় বাকি আছে কিছুদিন। ইউসুফ বলে, এখন তো আর তোমাদের খাওয়া হবে না। কেন? কেন কিছু নাই। আর কি আছে? বলে নাই কিছু। ইউসুফ বলে, তোমরা তো নিজেই এখনো বিক্রি হলা না, তো নিজেকে বিক্রি করো আর খাবার নাও, জীবনটা বাঁচাও। বিক্রি করে দিয়েছে। সমস্ত মিশরের মানুষ ইউসুফের কাছে গোলাম হয়ে গিয়েছে। আমার আল্লাহ বলে, মনে পড়ে ইউসুফকে তোমরা গোলাম বলেছ, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, তাই সবাইকে ইউসুফের গোলাম বানিয়ে দিয়েছি। একজন ইউসুফের গোলাম বলার কারণে আমার আল্লাহ যদি বরদাস্ত করতে না পারে, নবীকে কাউবয় বলেছ, আমার আল্লাহ যাররা পরিমাণ ছাড় দিবে না। কথা বলো।
আহমদ শাহ রৌনকে আহলে সুন্নাত পহলা মুস্তফা জানে রহমত পহলা সালাম শমে বজমে হেদায়ত আশিকে মুস্তফা আল্লামা গাজী শেরে বাংলা, जिनकी हर हर अदा सुन्नते मुस्तफा, ऐसे पीरे तरीकत पहला मुस्तफा जाने रहमत पहला।